এখন অ্যাডমিশনের সময় এডমিশনের কত পড়াশোনা কত খোঁজ খবর রাখতে হয় এডমিশনের জন্য অ্যাডমিশনের ফর্ম সবকিছু অনলাইনে এটা কোন থেকে হয় বলতো আমার মন তো আরেকজনকে দিয়ে দিচ্ছে

এখন আপনি যদি কোনো আপত্তি না থাকে আমি ওই সিডে আমার গরেশ বউ পেরে লেজে এটা তো আমার জন্য পরম সৌভাগ্য শুই না অনেক খুশি আমার একটা অনুরোধ আমার মেয়েটা লেখাপড়ায় খুব ভালো আমার সকল অনুরোধ ডাক্তার আপনি আমার কথা দেন যে বিয়ের করে আমার মেয়েটা লেখাপড়া করা ওই সিডে আমি আমার নিজের মেয়ের মতো করে রাখ আর আপনি তো জানেন আমার ঘরে কোনো যাবে না আমি আর আমার মামার ছেলেটা আর যদি করতে চাই করবো কত ভালো সাত কি